বর্তমানে টেলিগ্রাম থেকে অনেকে কিন্তু প্রচুর টাকা ইনকাম করতেছে। এখন আপনি যদি টেলিগ্রাম থেকে ইনকাম করতে চান কিভাবে করবেন? এখানে দেখুন আমি কিন্তু টেলিগ্রামে একটি সাইট থেকে তিনবার পেমেন্ট নিয়েছি, আর এখানে কাজটি ছিল জিমেল ক্রিয়েট করা এবং জিমেল সেল করা। এখন কথা হচ্ছে আপনারা যদি আমার মতো টেলিগ্রামে Unlimited Gmail create করে ইনকাম করতে চান তাহলে কিভাবে করতে পারেন? এখানে সবচেয়ে বড় সুবিধা হচ্ছে আপনাকে জিমেল ক্রিয়েট করলেই হবে, আপনাকে আর কষ্ট করে সেই জিমেলটা সেল দিতে হবে না। আপনি একটি জিমেল ক্রিয়েট করবেন, অটোমেটিক সেই জিমেলটা সেল হয়ে যাবে। আর প্রতি জিমেলের জন্য আপনি পাবেন উনিশ থেকে পঁচিশ সেন্ট, যা বাংলা টাকা প্রায় তিরিশ টাকার কাছাকাছি। আর একটা জিমেল ক্রিয়েট করতে আপনার কতক্ষণ সময় লাগবে? খুব হলে তিরিশ সেকেন্ড বা তার বেশি হলে এক মিনিট। এখন আপনি কিন্তু এক মিনিটে প্রায় তিরিশ টাকার মতো ইনকাম করতে পারছেন। সারাদিনে কতগুলো জিমেল ক্রিয়েট করতে পারবেন এবং আপনার ইনকাম কত বেশি হবে সেটা না হয় পরে হিসাব করি। এখন কথা হচ্ছে আপনি যদি টেলিগ্রামে Unlimited Gmail create করে ইনকাম করতে চান তাহলে কিভাবে করবেন? চলুন আজকের ভিডিওতে আমি আপনাদের সেই প্রসেসটাই দেখিয়ে দিই। চলুন সরাসরি আমরা আমাদের ভিডিওর মেইন কাজে চলে যাই। আসসালামু আলাইকুম, welcome to video H D tech B channel. আজকের ভিডিওতে আমি জাহিদ আছি আপনার সাথে চলে স্টার্ট। আজকের ভিডিওর টপিক হচ্ছে আপনি টেলিগ্রাম থেকে কিভাবে Unlimited Gmail create করে জিমেল মার্কেটিং করে ইনকাম করতে পারেন। চলুন সরাসরি আমি ফোন স্ক্রিন থেকে আপনাদের এ টু জেড দেখিয়ে দিচ্ছি। আপনি যদি Unlimited Gmail create করে টেলিগ্রাম থেকে ইনকাম করতে চান সেই ক্ষেত্রে আপনাকে একটি টেলিগ্রাম বটে জয়েন হতে হবে। তার জন্য ডিসক্রিপশন বক্সে আমি একটি লিঙ্ক দিয়ে দিব, সেই লিঙ্কে ক্লিক করলে আপনারা এই যে এরকম একটি পেজে চলে আসতে পারবেন। এখানে আসার পর দেখুন আমি একটি লিঙ্ক দিয়ে রাখছি জিমেল ফার্মার। জাস্ট আপনারা কি করবেন, এখানে প্রেস করবেন। এখানে প্রেস করে দেওয়ার পর জিমেল ফার্মারের এই যে বট রয়েছে এখানে আপনাকে নিয়ে আসবে। এটা কিন্তু অবশ্যই পেমেন্ট করে, আমি কিন্তু তিনবার পেমেন্ট নিয়েছি, পেমেন্ট প্রুফও কিন্তু আপনারা দেখেছেন। আর এখানে কাজ করা খুবই ইজি, আপনারা নর্মালি যেমন জিমেল ক্রিয়েট করেন সেভাবে জিমেল ক্রিয়েট করলে কিন্তু হয়ে যাবে। ওকে, এখানে আসার পর আপনাদের কি করতে হবে, নিচে দেখুন আমার এখানে রিস্টার্ট লেখা রয়েছে, যেহেতু আমি পূর্বে অ্যাকাউন্ট করেছিলাম, বাট আপনার এখানে স্টার্ট লেখা আসবে। জাস্ট আপনি কি করবেন, এখানে স্টার্টে প্রেস করবেন। স্টার্টে প্রেস করে দেওয়ার পর এখানে দেখুন my account রয়েছে, এখানে প্রেস করলে আপনি কিন্তু আপনার অ্যাকাউন্টটা দেখতে পারবেন। এখন কথা হচ্ছে আপনি যদি এখান থেকে ইনকাম করতে চান কিভাবে করবেন, এখানে জাস্ট স্টার্টে প্রেস করলে আপনার অ্যাকাউন্ট করা হয়ে যাবে। এরপর কি করবেন, এখানে দেখুন register a new account, just আপনাদের এখানে প্রেস করতে হবে। এখানে প্রেস করে দেওয়ার পর দেখুন আমাদের কি বলতেছে, আমাদের একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে বলতেছে। আর এটি জিমেল অ্যাকাউন্টের জন্য আমাদের কত দিবে, উনিশ সেন্ট থেকে পঁচিশ সেন্টের মতো, আমি যেটা শুরুতে আপনাদের বলেছি। আর পঁচিশ সেন্ট কিন্তু বাংলাদেশি টাকায় প্রায় সাতাশ টাকা হয়ে থাকে। এখন একটা জিমেল ক্রিয়েট করে আপনি কিন্তু সাতাশ টাকা ইনকাম করতে পারবেন। এখানে আপনাদের কি করতে হবে, এখানে দেখুন আপনাকে কিন্তু নির্দেশনা দিয়ে দিয়েছে যে আপনাকে কিভাবে জিমেল ক্রিয়েট করতে হবে। এখানে আপনাদের একটি নাম দিতে বলছে, ফার্স্ট নেম দিতে হবে ডানা, টি এ এন এ, এই ডানা নামে আপনাকে জিমেল ক্রিয়েট করতে হবে। আর আপনার ইমেলের অ্যাড্রেসটা কি থাকবে এটা কিন্তু লেখাই চলে আসছে, এবং আপনার যে ইমেলটা আপনি ক্রিয়েট করবেন সেই ইমেলের পাসওয়ার্ড কি দিতে হবে সেটাও কিন্তু এখানে লেখা রয়েছে। এখন আপনি কি করবেন, এই যে ইনফরমেশন রয়েছে এই ইনফরমেশন দিয়ে একটি জিমেল ক্রিয়েট করবেন। জিমেল ক্রিয়েট করা কিন্তু খুবই ইজি, কিভাবে জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয় আপনারা কিন্তু সবাই জানেন। ওকে, সো আমরা কি করবো, প্রথমে এখান থেকে ইমেল অ্যাড্রেসটা কপি করে নেবো। এখানে ইমেল অ্যাড্রেসের উপর যদি আপনি টাচ করেন তাই কিন্তু কপি হয়ে যাবে।
দেখছেন আমার কিন্তু ইমেল অ্যাড্রেসটা কপি হয়ে গেছে। নিচে পাসওয়ার্ড রয়েছে, পাসওয়ার্ডে টাচ করে কিন্তু পাসওয়ার্ডটাও কপি হয়ে যাবে। আর উপরে কিন্তু আমাদের ফার্স্ট নেম ছিল, এই নেমটাও আমাদের ইউজ করতে হবে, লাস্ট নেম ইউজ করবেন না। এখন কি করতে হবে, আমাদের এই যে ইনফরমেশন রয়েছে ইনফরমেশন অনুযায়ী আমরা জিমেল ক্রিয়েট করব। করার পর এখানে ডান অপশনে প্রেস করতে হবে। আপনি যদি মেল অ্যাকাউন্ট ক্রিয়েট না করে ডানে প্রেস করেন তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্ট থেকে যে ব্যালেন্স থাকবে সেটা মাইনাস করা হবে। সো অবশ্যই কিন্তু কাজ করে এরপর এখানে ডানে প্রেস করবেন। চলুন কিভাবে জিমেল ক্রিয়েট করবেন সেটাও দেখিয়ে দিচ্ছি, যেহেতু সবাই পারেন কোনো সমস্যা নেই, আমি দেখিয়ে দিচ্ছি। সো জিমেল ক্রিয়েট করার জন্য আপনার ফোন থেকে যে মেল রয়েছে মেলে চলে যাবেন অথবা গুগলে চলে যাবেন, যে কোনো একটা চলে যেতে পারেন। ওকে, আমি এখান থেকে গুগলে চলে গেলাম। গুগলে আসার পর এখানে দেখুন আমাদের যে জিমেল রয়েছে জিমেলের লোগো দেখাচ্ছে, এখানে প্রেস করব। এখানে প্রেস করে দেওয়ার পর দেখুন আমাদের জিমেল অ্যাকাউন্ট অ্যাড করার একটা অপশন চলে আসবে। নিচে দেখুন অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট, জাস্ট এখানে প্রেস করব। এখানে প্রেস করে দেওয়ার পর আপনার ফোনের যে স্ক্রিন লক রয়েছে সেই লক যেতে পারে, আপনি সেই লকটা দিয়ে দিবেন। ওকে, এখানে আমার স্ক্রিন লকটা চাচ্ছে, আমি স্ক্রিন লকটা দিয়ে দিলাম। দেওয়ার পরে কিছুক্ষণ আপনার এখানে ওয়েট করতে হবে। কিছুক্ষণ ওয়েট করার পরে কিন্তু আপনি জিমেল ক্রিয়েট করার একটি অপশন পেয়ে যাবেন। এখানে দেখুন আমাদের জিমেল ক্রিয়েট করতে হবে, ক্রিয়েট অ্যাকাউন্ট রয়েছে, এখানে প্রেস করব। এখানে প্রেস করার পর এখানে ফর my personal use এখানে ট্যাপ করব। এখানে ট্যাপ করার পর দেখুন ফার্স্ট নেম, আমাদের ফার্স্ট নেম কি দিতে বলছে, ডানা। আমি আবার দেখিয়ে দিচ্ছি। দেখুন আমি যদি এখানে চলে আসি, আমাদের ফার্স্ট নেম দিতে বলছে D A N A, just এটাই কিন্তু আপনাকে দিতে হবে। আপনি যখন একটি ইমেল অ্যাড্রেস ক্রিয়েট করবেন আপনাকে যেই ইনফরমেশন দেবে আপনি সেই ইনফরমেশনটা ফলো করে কিন্তু জিমেল ক্রিয়েট করবেন। ওকে, অন্যথায় কিন্তু পেমেন্ট করবে না তারা। এখানে ফার্স্ট নেমে প্রেস করব, এরপর আমি এখানে লিখে দিব ডি এ এন এ। এরপর এখানে আমাদের অপশনাল সাব নেম রয়েছে, এটা আমাদের দিতে হবে না। ওকে, আমরা জাস্ট ডানা লেখার পর এখানে নেক্সট প্রেস করে দেবো। নেক্সট প্রেস করে দেওয়ার পর দেখুন আমাদের এখানে বার্থডে এবং জেন্ডার সিলেক্ট করতে বলতেছে। আপনি এখানে বার্থডে দিয়ে দিবেন আঠারো বা উনিশ বছর, তার বেশি দিলে কোনো সমস্যা নেই, বাট আঠারো বছর নিচে এখানে বার্থডে দিবেন না। আমি এখান থেকে একটি বার্থডে দিয়ে দিচ্ছি। আমি এখানে আমার মতো একটি বার্থডে দিলাম দু হাজার ছয় দিয়ে দিই বা দু হাজার পাঁচ দিয়ে দিলাম। এরপর ডে আমি টোয়েন্টি ফাইভ দিলাম। ওকে, আপনি আপনার মধ্যে একটা বার্থডে দিবেন, অবশ্যই আপনি আঠারো বছরের উপরে দেওয়ার চেষ্টা করবেন। এরপর এখান থেকে জেন্ডারে প্রেস করে আপনি যে কোনো একটা জেন্ডার দিতে পারেন। দেওয়ার পর এখানে নেক্সটে প্রেস করবেন। নেক্সটে প্রেস করে দেওয়ার পর এখানে দেখুন অনেকগুলো কিন্তু মেল আমাদের সাজেস্ট করতেছে, বাট আমরা কিন্তু এখানকার কোনোটাই দিব না। আমরা কোনটা দিব, আমাদের কিন্তু একটি নির্দেশনা দেওয়া রয়েছে, সেটাই আমরা এখানে ফলো করব। তার জন্য কি করব, create your own Gmail address এখানে প্রেস করব। এখানে প্রেস করে দেওয়ার পর দেখুন একটি বক্স চলে আসছে, এই বক্সে আমাদের লিখতে হবে, কি লিখবো আমি আবার দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন আমাদের কিন্তু একটি জিমেল অ্যাড্রেস তারা দিয়ে দিয়েছিল। ওকে, এই যে মেল অ্যাড্রেস রয়েছে, জাস্ট এখানে যদি টাচ করি আমাদের এটা কিন্তু কপি হয়ে যাবে। দেখুন কপি হয়ে গেছে। এখন এটাই কিন্তু আমরা এখানে দিয়ে দিব। এখানে আমি সেই ইমেল অ্যাড্রেসটা দিলাম, দেওয়ার পর এখানে নেক্সট রয়েছে, নেক্সটে প্রেস করব। নেক্সটে প্রেস করে দেওয়ার পর এখানে আমাদের পাসওয়ার্ড দিতে বলতেছে। পাসওয়ার্ড কি দিব, সেই পাসওয়ার্ডে কিন্তু তারা আমাকে সাজেস্ট করেছে, সেই পাসওয়ার্ডটা দিয়ে দিব। আবার দেখুন চলে আসলাম, আসার পর এখানে দেখুন পাসওয়ার্ড রয়েছে, জাস্ট পাসওয়ার্ডে যদি প্রেস করি আমাদের পাসওয়ার্ডটা কপি হয়ে গেছে। এই পাসওয়ার্ডটা আবার আমরা কি করব, এখানে চলে আসলাম, এই যে পাসওয়ার্ড অপশন রয়েছে এখানে আমরা পাসওয়ার্ডটা পেস্ট করে দেব। দেওয়ার পর এখান থেকে নেক্সট রয়েছে, নেক্সটে প্রেস করে দেবো। নেক্সটে প্রেস করে দেওয়ার পর আমাদের ইমেল অ্যাড্রেসের কিন্তু কাজ শেষ। দেখুন আমাদের ইমেল অ্যাড্রেস কি, ডানা নামে একটি ইমেল অ্যাড্রেস ক্রিয়েট হয়ে গেছে। নিচে কিন্তু আমাদের মেল অ্যাড্রেসটা চলে আসছে। আর এই যে পাসওয়ার্ড আমরা দিয়েছি কোনটা, তার আমাদের যে পাসওয়ার্ডটা সাজেস্ট করেছে সেটাই কিন্তু দিয়েছে। আমাদের কাজ শেষ। এখন এখান থেকে আমরা নিচে নেক্সট অপশন পেয়ে যাচ্ছি, নেক্সটে প্রেস করব। এরপর এখান থেকে যে টার্ম এন্ড কন্ডিশন রয়েছে প্রত্যেকটা আমরা অ্যাকসেপ্ট করে দিব। অ্যাকসেপ্ট করে দেওয়ার পর আমাদের ইমেল অ্যাড্রেস ক্রিয়েট করা কমপ্লিট। এরপর আমরা কি করব, আমরা যে ইমেল অ্যাড্রেস ক্রিয়েট করেছি সেটা কনফার্ম করব। যেহেতু এই ইনফরমেশন অনুযায়ী আমার ইমেল অ্যাড্রেস ক্রিয়েট করা হয়ে গেছে, এখন আমি কি করব, এখান থেকে ডান অপশন রয়েছে, ডানে প্রেস করব। ঠিক এইভাবে আপনারা জিমেল ক্রিয়েট করবেন। এখন কথা হচ্ছে এইভাবে Unlimited Gmail create করার পর আপনি কিভাবে পেমেন্ট নেবেন। চলুন পেমেন্ট নেওয়ার পদ্ধতি আমি দেখিয়ে দিচ্ছি। জিমেল ফার্মার থেকে পেমেন্ট নেওয়ার জন্য সরাসরি আপনি কি করবেন, এখানে ব্যালেন্স আইকন পেয়ে যাবেন, ব্যালেন্সে ট্যাপ করবেন। ব্যালেন্সে ট্যাপ করার পর এখানে আপনার ব্যালেন্সটা দেখতে পারবেন। পেমেন্ট নেওয়ার জন্য কি করবেন, এখানে দেখুন পে আউট নামে একটি অপশন চলে আসছে, এখানে প্রেস করবেন। এখানে প্রেস করে দেওয়ার পর দেখুন এখানে কিন্তু পেমেন্ট মেথড হিসেবে অনেকগুলো মেথড দিয়েছে। আপনি কোন মেথডে পেমেন্ট নিতে পারেন। আমি কিন্তু অলরেডি পেমেন্ট নেওয়ার প্রসেস সম্পর্কে ভিডিও দিয়েছি, আপনারা সেই ভিডিও যদি দেখেন তাহলে ইজিলি কীভাবে পেমেন্ট নিতে হবে সেই প্রসেসটা জানতে পারবেন এবং আপনি পেমেন্ট নিতে পারবেন। সো এখান থেকে আপনাকে কি করতে হবে, আপনার যে কোনো একটা পেমেন্ট মেথড সিলেক্ট করতে হবে। এরপর পরবর্তী স্টেপগুলো যদি আপনি ফলো করেন আপনার কিন্তু পেমেন্ট তারা করে দিবে। সো আশা করি বুঝতে পেরেছেন কীভাবে আপনার Telegram থেকে Unlimited Gmail create করে জিমেল সেল করে ইনকাম করতে পারেন। সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভিডিওটি কেমন ছিল কমেন্টে জানাতে খুব ভুলবেন না। আর আজকের এই ভিডিওর মাধ্যমে যদি আপনাদের ন্যূনতম উপকার করতে পারি তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে নেক্সট পাওয়া যাবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আপনাদের কোনো প্রকার কোশ্চেন থাকলে অবশ্যই কমেন্টে জানাতে কেউ ভুলবেন না, আপনাদের কমেন্টে আমি রিপ্লাই করার চেষ্টা করবো। সো দেখা হচ্ছে আপনাদের রিকোয়েস্টে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।